আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মাথাকে মাসেহ করো। ওয়ামসাহু মাসাহ করা মানে মুছে দেওয়া, মাথাটাকে মাসেহ করা, মাথা ধৌত করার কথা বলা হয় নাই যে পানি দিয়ে আপনার সম্পূর্ণ মাথা ধুইতে হবে, এটা না। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ামসাহু বিরুসিকুম, হে ঈমানদারগণ তোমরা তোমাদের মাথাকে, সম্পূর্ণ মাথাকে তোমরা মাসেহ করো। মাথা মাসের একটা নিয়ম রয়েছে, আমি আপনাদের কাছে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ওযুর তিন নম্বর ফরজ কি? তিন নম্বর ফরজ হলো সমস্ত মাথা একবার মাসেহ করা। অনেকে আমরা তিনবার করে মাসেহ করি। ওযুর অন্য অন্য অঙ্গগুলা তিনবার ধোয়া সুন্নাত, কিন্তু মাথা, সমস্ত মাথা চার ভাগের এক ভাগ যদি মাসে হয়ে যায়, একবার মাসে করাটাই হলো সুন্নাত, তিনবার মাসে করার প্রয়োজন নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মাথাকে মাসেহ করো। মাথা মাসেহ করার ক্ষেত্রে আপনারা খেয়াল করেন, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমরা তো জাস্ট এভাবে দিয়ে এভাবে করে ফেলি, কিন্তু একটা সুন্দর একটা নিয়ম রয়েছে। এর মধ্যে আপনার কান চলে আসবে, কানের পেট চলে আসবে, কানের পিঠ চলে আসবে, আপনার ঘাড় চলে আসবে। মাথা মাসে বলতে পুরাটা, আপনার এই যে অংশটুকু রয়েছে পুরাটা মাসের মধ্যে চলে আসবে। এটা কিভাবে একটু খেয়াল করেন, সবাই একটু হাতগুলো রেডি করেন, হুম দেখাই দিই। এই যে তিনটা আঙ্গুল আছে না আপনাদের, এই তিনটা আঙ্গুল একসাথে করবেন, এই দুইটা আঙ্গুল বাকি রাখবেন, তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলি। এই তিনটা আঙ্গুল একসাথে, আমার তো অনেকে হয়তো হাতটা দেখছেন, এটা জন্ম থেকে আমার, জন্ম থেকেই মোটা। আল্লাহ পাক হয়তো ভালোবাসে মহব্বত করে এই জন্য দিয়েছেন, সবাই দোয়া করুন আমার জন্য। তো দেখেন এই তিনটা আঙ্গুল আমি একসাথে করতে পারতেছি না, আপনারা একসাথে করতে পারবেন। এই যে কিনে আঙ্গুল, হ্যাঁ, এরপরে অনামিকা, মধ্যমা, এই তিনটা আঙ্গুল একসাথে করেন, করে চুলের গোড়ার মধ্যে রাখেন সবাই। এই দুইটা আঙ্গুল কিন্তু ফাঁকা রাখবেন, এই দুইটা আঙ্গুল এখন ব্যবহার করবেন না। চুলের গোড়াতে রেখে এই তিনটা আঙ্গুল এভাবে পিছন পর্যন্ত নেন একবারে, নিছেন, আবার সামনে নিয়ে আসেন। ওকে, এবার ছেড়ে দেন। বাকি আছে কয়টা? এই দুই আঙ্গুল বাকি আছে, বৃদ্ধাঙ্গুল এবং এটা কি বলে তর্জনী, তর্জনী। এই দুইটার কাজ কি এখন? এই যে তর্জনী আঙ্গুল দিয়া কানের পেট করেন, সবাই করেন, একটু প্র্যাকটিস করেন, সব হবে। কানের পেট, এই যে পেট, হ্যাঁ, এটা এই যে এটা হলো কানের পেট। এখন বাকি আছে কোনটা? এই যে বৃদ্ধাঙ্গুলি, এটা দিয়া কানের পিঠ। সারা জীবন তো মাসে করছেন, হ্যাঁ, এভাবে তো হয়তো কেউ দেখায় নাই, এরকম শিখারও সুযোগ হয় নাই। এই বৃদ্ধাঙ্গুলি দিয়া কানের পেট, তাহলে তিনটা ধাপ গেল। প্রথমে এই তিন আঙ্গুল দিয়া কি করছি, চুলের গোড়া থেকে একবার মাথার পিছন পর্যন্ত নিছি, আবার নিয়ে আসছি। এরপর তর্জনী দিয়া কানের পেট, বলেন কানের পেট ভিতর অংশ, বৃদ্ধাঙ্গুলি দিয়া কানের পিঠ বাহিরের অংশ।
তাহলে এই পাশের অংশ দিয়ে মাথা মাসেহ করা শেষ। কারণ হাতের এই পাশগুলো কিন্তু রয়েছে, হাতের পিঠ কিন্তু রয়েছে, হাতের পেটের কাজ শেষ, হাতের পিঠ বাকি আছে। এই হাতের পিঠ আপনি ঘাড়ের মধ্যে এভাবে রাখবেন, সরিয়ে ফেলবেন, আবার টান মারেন না, টান মারা যাবে না, টান দেওয়া সুন্নত, কিন্তু হাতে রাখে মাসে কি, মাসে হলো হাত বুলায় দেওয়া। তো এরকম কাঁধের মধ্যে রাখবেন, আবার সরিয়ে ফেলবেন। এটা হলো সম্পূর্ণ মাসে করার সিস্টেম বা নিয়ম। এভাবে যদি আপনি করেন তাহলে আপনি সম্পূর্ণ ওযুর সওয়াব পাবেন। আরেকবার দেখাই দিই, সবাই খেয়াল করেন। এই তিন আঙ্গুল চুলের গোড়ার মধ্যে রেখে পিছনে নিবেন, আবার নিয়ে আসবেন। তর্জনী দিয়া কানের ভিতর অংশ, কানের পেট, বৃদ্ধাঙ্গুলি দিয়া কানের পিঠ, কানের বাহিরের অংশ, হ্যাঁ, এরপরে হাতের পিঠ দিয়া এরকম গাড়ে রাখবেন, সরিয়ে ফেলবেন। তাহলে একসাথে মাথা মাসে হলো, কান মাসে হলো, গর্দান তথা গার মাসে হয়ে গেল। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা বাকারার এক আয়াতের মধ্যে, ওয়ামসাহু বিরুসিকুম, তোমরা তোমাদের মাথাকে মাসেহ করো। এটা হলো ওযুর কয় নাম্বার ফরজ? তিন।